নমস্কার বন্ধুরা, jugolprasad-এ আপনাদের সকলকে স্বাগত। আসলে আমি আপনাদের সাথে আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করব এবং আমরা কয়েকদিন ধরে এটা ট্রাই করছি। দারুণ রেসিপি, খুবই উপকারী এবং সাথে সাথে খেতেও খুব ভালো। তো সেই জন্য তবে শেয়ার করার আগে জানিয়ে রাখি, মোটামুটি ড্রিঙ্কটা সকলের জন্যই ভালো, তবুও যদি আপনাদের কোনো আলাদা হেলথ ইস্যু থাকে তাহলে অবশ্যই একটু আপনি বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে নেবেন। sajne, যার বিজ্ঞানসম্মত নাম মোরিঙ্গা ওলেইফেরা, তো এর গুণ তো বলে শেষ করা যাবে না বা একটা ভিডিওতে সেটা বলা সম্ভব নয়। আমরা এমনি জানি যে কোথাও কেটে ছড়ে গেলে সেখানে রক্তপাত বন্ধ করতে এই সজনের পাতা তৎক্ষণাৎ সেখানে যদি আমরা এটা একটু এর রসটা বার করে লাগিয়ে দিই, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে রক্তক্ষরণটা বন্ধ হয়ে যাবে। আর এমনি কিন্তু আমরা গ্রাম বাংলায় এর শাক তৈরি করে, শাক রান্না করে আমরা কিন্তু এটা খাই। কিন্তু আমি চাইছিলাম যে আরও একটু বেশি যদি উপকারী করা যেতে পারে এবং রান্নার ব্যাপারেও পুরো যেতে হবে না, তো সেরকমই একটা ব্যবস্থা করেছি। এবং কারণ এর মধ্যে আসলে এর পুষ্টিগুণ দারুণ, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন, সাথে সাথে ভিটামিন এ, ভিটামিন সি। তো সেই জন্য এটা একটা দারুণ খাবার হতে পারে, বিশেষত যারা ম্যালনিউট্রিশনে ভোগে, যে বাচ্চারা, তাদেরকেও এটা রেকমেন্ড করা হয়। এবং সাথে সাথে আমাদের গ্রাম বাংলার যে মা বোনেরা, তাদের কিন্তু মানে ঘরে ঘরেই অ্যানিমিয়া, তাদের জন্য একটা দারুণ রেসিপি হতে পারে। আর ডায়াবেটিক পেশেন্ট, কারণ আমরা জানি যে তাদের ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি থাকে, তো এটা খুব ভালো একটা খাবার হবে। এবার যেহেতু সজনের পাতা একটু পেটকে গরম করে দেয়, তাই সকালবেলা একদম ঘুম থেকে উঠেই এটা পান করা হবে তা নয়, আগে কিছু একটু হালকা খাবার খেয়ে তারপরে খাওয়া যেতে পারে। আর যখন প্রথম শুরু করবেন তখন চেষ্টা করবেন যে অল্প একটু করে করে খাবেন এবং সপ্তাহে 3 দিন এরমভাবেই শুরু করবেন। আর যদি আপনাদের খুব হেল্পফুল লাগে তাহলে অবশ্যই এটা শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো।